আমরা পশু হয়ে যেতেছি। হ্যাঁ, বোরকা পরলে এই ভূত লাগে, কেমন জানি জঙ্গলি জঙ্গলি লাগে। আরে যে কাপড় খুলতে খুলতে, যে যত বেশি কাপড় খুলতেছে তার তত বেশি সাহসী বলতেছে। হ্যাঁ, তো আমরা পশু হয়ে গেছি। পশুর তো পোশাক নাই। আপনি ইউরোপের মধ্যে অনেকে দেখবেন কি কুকুর পালে, কুকুরের পোশাক পরায়। আহা, কুকুরে বানাইতেছি মানুষ, আর মানুষ আমরা হয়ে গেছি কুকুর, আমরা পোশাক ছাড়া হয়ে যেতেছি। আর তাকে আমরা বাহবা দিতেছি, হ্যাঁ সে তো সাহসী লোক, আর কুকুরের পোশাক পরাইতেছে, মানুষ পোশাক পরা ছাড়া দিচ্ছে। তাহলে তো সে তো জঙ্গলি হয়ে গেল। যে পোশাক ছাড়া দিছে সে তো আদিম যুগের মানুষ, তাহলে সে তো জঙ্গলি, সে তো পোশাক ছাড়া, সে না পশু। সব এখন উল্টা হয়ে গেছে। আমাদের বিবেক বোধ সম্পূর্ণরূপে পাল্টায় গেছে। বদলে যাব, বদলে দিতে হবে, সঠিকভাবে বদলে যেতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ধর্ম কোনো ধর্মই না যে ধর্মের মধ্যে কি নেই, কোনো রাজনীতিই নেই। এখন তো আমরা পচা গান্দা দুর্গন্ধ যে রাজনীতির মধ্যে পচন ধরছে, এটা দেখার কারণে আমরা মনে করছি ইসলামের মধ্যে রাজনীতি নেই, রাজনীতি। এটা যদি কেউ বিশ্বাস করে তার ইমানই থাকবে না। ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। রাষ্ট্রনীতি কি হবে, সমাজনীতি কি হবে, অর্থনীতি কি হবে, এগুলোর মধ্যে সব আছে না? কারণ কি আমরা কোরআন হাদিসের রাজনীতি করতে হবে, এই পচা রাজনীতি করা যাবে না, এটাকে পরিবর্তন করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রাষ্ট্রনায়ক ছিলেন, সমরনায়ক ছিলেন, সেনাপতি ছিলেন, রাষ্ট্র পরিচালনা করে নাই মদিনার মধ্যে, তো রাষ্ট্রনীতি নাই, রাজনীতি নাই। এখন আমরা রাজনীতিকে তাহলে হুজুরা রাজনীতি করতে পারবে না, তাহলে কি করবে? আমরা করবো। তাহলে আপনারা কেন, তাহলে আপনারা যদি রাজনীতি করতে পারেন, হুজুরা করতে পারবে না কেন? কথা বলতে পারবে না? তাহলে বোঝা গেল যে আপনি করতেছেন পেটের জন্য দুর্গন্ধময় রাজনীতি, এই জন্য হুজুরকে এই দুর্গন্ধময় রাজনীতিতে আসতে দিতে চাইতেছেন না। তাহলে আপনিও আসেন সঠিক রাজনীতিতে, কোরআন হাদিসের সঠিক নির্মল স্বচ্ছ আলোকিত রাজনীতির মধ্যে আপনাকে দাওয়াত দিচ্ছি। আর সেখানের মধ্যে আপনিও আসেন, হুজুররাও আসবে। সেটার জন্য চেষ্টা ফিকির করি, দেশকে পরিবর্তন করি, দেশকে ভালোবেসে, দেশপ্রেম আমাদের মধ্যে থাকতে হবে। তাও ইসলাম প্রেম যার মধ্যে আছে তার দেশপ্রেম অবশ্যই কি আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইভেন যখন মদিনা তৈয়বার মধ্যে আসলেন, মদিনার মধ্যে আসার পরও বাইতুল মাকদিসের দিকে 16-17 মাস ফিরে নামাজ পড়তেছিলেন। সেটাই কেবলা, মুসলমানদের প্রথম কেবলা, সেখানের মধ্যে নামাজ পড়তেছিলেন। সেখানের মধ্যে নামাজ পড়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার কেবলা যেন পরিবর্তন হয় বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে তাকাইতেছিলেন, প্রথম কেবলার দিকে ফিরে ফিরে তাকাইতেছিলেন, যাহা আমরা যদি বাইতুল্লাহর দিকে নামাজ পড়তে পারতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আশা আল্লাহ তাআলা কবুল করে ফেললেন, আয়াত নাজিল হয়ে গেল।
এরপর রাসূল সাল্লাম 16-17 মাস বাইতুল মাকদিস, জেরুজালেম, ফিলিস্তিনের মধ্যে যে বাইতুল মাকদিস, সেখানের মধ্যে নামাজ পড়ার পর মদিনা তৈয়বা আসার পর প্রথম হিজরির মধ্যে পরিবর্তন হয়ে গেল যে রাসূল সাল্লাম এরপর বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে নামাজ পড়তেছিলেন। জোহর অথবা আসরের নামাজের সময় কেবলা পরিবর্তন হইল। এখনো মদিনার মধ্যে কিবলা যে পরিবর্তন হয়েছে, সে একটা মসজিদ আছে, মসজিদুল কিবলাতাইন, মানে দুই কিবলার মসজিদ, দুই দিকে কি কিবলা পরিবর্তন হয়েছে। নামাজের মধ্যে রাসূলের কাছে ওহী আসলো যে এখন আর আপনার বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়া লাগবে না, কোন দিকে ফিরে নামাজ পড়তে হবে? বাইতুল্লাহর দিকে। 4 রাকাত বিশিষ্ট নামাজ। কোন কোন সাহেব বলছেন জোহরের নামাজ, কেউ বলতেছেন আসরের নামাজ, যে কোনো এক নামাজের মধ্যে কি হলো, কেবলাটা পরিবর্তন হলো। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসের বুকে এমন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না, বিনা রক্তপাতে কোনো দেশ জয় হয়েছে। মাত্র 8 বছরের ব্যবধানে মক্কা নগরীতে যখন ত্যাগ করে মদিনা তৈয়বার মধ্যে আসলেন, 8 বছরের ব্যবধানে আবার ফাতহে মক্কা, মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে। আল্লাহু আকবার। এক ফোঁটা রক্ত ঝরে নাই, এক ফোঁটা রক্ত। যত বড় বলেন হিটলার বলেন, ইতিহাসের বুকে তৈমুর লং বলেন, যত বড় বড় মানুষ বিখ্যাত হয়েছে, কুখ্যাত হয়েছে, দেশ কি দেশ জয় করছে, সবাই রক্তপাত ছাড়া কোনো দেশ জয় হয়। একমাত্র আমার আপনার পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীকে জয় করছেন এক ফোঁটা রক্তপাত ছাড়া। রাসূল সাল্লাম গেলেন মক্কা নগরীর মধ্যে, যখন মক্কা নগরী জয় করলেন, পুরা সগর্ভে তিনি মাথা উঁচু করে গেলেন। সবাই মাথা, যারা কাফের বেদিনরা ছিল তাদেরকেও বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো আমার রাগ নাই, গোসা নাই, প্রতিশোধ নাই, কোনো অভিযোগ নাই। তোমরা মনে করছো যে তোমরা আমাদের উপরে অনেক অত্যাচার করছো, আজকে আমি প্রতিশোধ নিব না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো প্রতিশোধ নাই। কে বলছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এমনকি তিনি বলছেন, তাকে সবচাইতে বেশি যে কষ্ট দিছে, যে বেঁচে আছে সেই সময়ের মধ্যে, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে থাকবে সেও কি নিরাপদ। শত্রুর ঘরকেও তিনি নিরাপদ বলছেন, দরজা আটকা দেয়া থাকবে সেও নিরাপদ, যুদ্ধের জন্য যে আসবে না সে নিরাপদ। রাসূল সাল্লাম এভাবেই কি দৃষ্টান্ত স্থাপন করে গেছে। আজকে যদি এখনো এই যুগে যদি আমরা রাসূলের সম্পূর্ণরূপে আদর্শকে আমরা আমাদের জাতীয় জীবনে, পারিবারিক জীবনে, আন্তর্জাতিক অর্থনীতি, দেশের ক্ষেত্রে সব কিছুর মধ্যে যদি আমরা ফিট করি, তাহলে আফগানিস্তানের মতো এই যুগে এসেও আমরা সুপার পাওয়ার একটা কান্ট্রি হইতে পারবো, ঠিক কিনা? সত্যিকার অর্থে আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আদর্শ আমাদের পারিবারিক জীবনেও আন্তর্জাতিক জীবনে সব অঙ্গনের মধ্যে ফিট করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।